আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারক তাআলার অশেষ দয়া ও করুণায় আবার আপনাদের সম্মুখে আমি আরেকটি বিষয় নিয়ে আসছি। এই বিষয়ে কয়েকটি আলোচনা করব। যদি ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইসলামিক বস্তু যারা এই ফেসবুক দিয়ে আপনারা জান্নাতও কামাইতে কামাই করতে পারবেন এবং জাহান্নামও কামাই করতে পারবেন। এমনি তো খারাপ বস্তু বহুতই শেয়ার করা হয়, কিন্তু ভালো ইসলামিক বস্তু যদি শেয়ার করা হয় যেটা বান্দার কাজে লাগে, ওইটার মধ্যে সওয়াব হয়। এটাও একটা দিনের দাওয়াত, খেদমত পৌঁছানোর জন্য। যদি উদ্দেশ্য আপনার সৎ হয় তাহলে সব হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। ভাই ও মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, আর মনোনীত ধর্মের মানুষ হইল যাহারা ঈমান আনছে তাহারা। আর তাহাদের মধ্যে আল্লাহর কাছে বেশি প্রিয় হইল ইসলামের মধ্যে যাহারা যুবক, যাহারা যুবক, যাহারা ইসলামের মধ্যে যুবক, যাহারা আল্লাহর মতে চলে, তাহারাই আল্লাহর পছন্দনীয় বান্দা। এবং আল্লাহ রসুলও বলেছেন যে ইসলামের মধ্যে যুবকরাই হচ্ছে যুবকরাই হয়েছে ইসলামের মেরুদণ্ড। তাই মহতরম দোস্ত বুজুর্গ, ইসলামদের যুবকদের সাথে গালিগালাজ করা যাবে না। আজকে হয়তো যুবকেরা বুঝছে না, বুঝতেছে না, কালকে হয়তো ঠিকই আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেবে। যখন বান্দা আল্লাহর হেদায়েতকে অনুসরণ করবে তখনই আল্লাহ তাবারক তাআলা সেই বান্দাকে হেদায়েত দেবে। আর যখন বান্দা আল্লাহর দিকে মুতওয়াজ্জা হয় তখন আল্লাহ হেদায়েতের ব্যবস্থা করে দেন। আর বান্দাকে সর্বপ্রথম হেদায়েতের রাস্তা যাইতে হলে দিনের বুঝের দরকার। আল্লাহ তাদেরকে হকিকত বুঝার, আল্লাহকে চিনার রাস্তা বাইর করে দেন। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইসলামের মেরুদণ্ড হইল ইমানদার যুবকেরা। আল্লাহ বলেছেন, আমি যৌবনকালের ইবাদতকারীকে ভালোবাসি। মহতরম ভাই ও দোস্ত বুজুর্গ, তাহলে এই যুবকরা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, একবার আল্লাহকে সেজদা করে, আল্লাহ তাবারক তাআলার কাছে এত প্রিয় হয়, এত ভালোবাসেন, আল্লাহ তাবারক তাআলা খুশি হইয়া তাদেরকে আল্লাহ তাবারক তাআলার মাহবুব বান্দাদের মধ্যে আস্তে আস্তে কবুল করে নেন। এই যৌবনকালের ইবাদতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা একটি স্বাদ পয়দা করে দেন, সেটা হলো ইমানের স্বাদ। যে স্বাদ ইমানের মধ্যে পাওয়া যায়, যৌবনকালের ইবাদতের মধ্যে পাওয়া যায়, এটা বৃদ্ধকালে পাওয়া যায় না। তাই মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের যুবকদেরকে আমরা বলছি, যুবকদেরকে বলছি, আপনারা যাহারা যে কাজেই থাকেন, দোকানে থাকেন, মাকানে থাকেন, হ্যাঁ যে জায়গায় থাকেন, কাজের মধ্যে যখন ব্যস্ত থাকেন, করেন, কাজ করেন। আর কাজের দিকে যখন খালি থাকেন তখন অন্য কাজ না করিয়া আল্লাহর জিকির করুন। কারণ সমস্ত সৃষ্টিজীবী আল্লাহর স্মরণ করে, কিন্তু আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক আর সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হয়ে আমরা আল্লাহর স্মরণ করি না। এই জন্য বলা হয়েছে, কমসে কম আপনারা দোকানে মাকানে সর্ব হালতে যখন মাল বেচতেছেন, গ্রাহক আসলো, গ্রাহককে মাল দেন, যখন কেউ নাই তখন বসে বসে জিহ্বা অন্তর একসাথ করে আল্লাহ আল্লাহ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুন। দেখবেন একদিন খান্নাস যখন আপনার ভিতর থেকে অন্তর থেকে মুক্ত হয়ে যাবে, যখন দেখবেন খান্নাস বাইর হয়ে যাবে, আপনার মন টান দিবে, ইমান বৃদ্ধি পেয়ে যাবে, আর আপনার মনে টানবে মসজিদে যাওয়ার জন্য, সালাত আদায় করার জন্য। এই জন্য কমসে কম চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি আল্লাহর স্মরণ করনেওয়ালাই না হই, তাহলে খান্নাসে তো মজা পায়া অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিবে, এমনি বই রইছ, কমসে কম মোবাইলটা লইয়া বয়া কমসে কম দুটা শরীর নাচি দেহ, না হয় দুটা বালা বালা ফটো দেহ, না হয় একজন লইয়া কল করে টিটকারি করো, না হয় মজা করাও, এইভাবে গুনার কাজের মধ্যে লিপ্ত করে দিবে। তাই মহতরম ভাই দোস্ত বুজুর্গ, আপনারা ওই গুনার থেকে বেঁচে যাবেন যদি বাকি সময়টুকু আল্লাহর জিকিরে লিপ্ত থাকেন। আর আল্লাহ তাবারক তাআলা হেদায়েতের রাস্তাও আপনাদের জন্য খুলে দিবে। মহতরম দোস্ত বুজুর্গ, যাই দুই এক কথা বললাম, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক। আপনারা ইনশাআল্লাহ শেয়ার, লাইক, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।